আজকে সকালবেলা মাছের খাবার দিতে আসছিলাম, এসে ওখানে দেখি যে বস্তা পড়ে আছে। আমার সন্দেহ হলো ওইদিকে একটু খাবারের যে নৌকা আছে ডুবে গেছে, এটা নিয়ে আমি ওইদিকে অগ্রসর হই। হওয়ার পরে দেখি যে একটা বস্তা পড়ে আছে। বস্তা পড়ে যাওয়ার পরে দেখি একটা আপনার এই জালের যে এখানে পাতাটি ভেসে আছে, তখনই আমি তো একটা আটকে উঠি যে পরে আমার যে থাকে এখানে তুলে থাকে তাকে ডাক দিলাম। তা এসে দেখলো যে হ্যাঁ জাল পড়ে আছে পুরো ইয়েতে। পরে আমরা জালে যে তুলে ওখান থেকে ভাসে ভাসে নিয়ে আসলাম।
এখানে অনেক বড় জাল, জাল ডুবে গেছে, নৌকা ডুবে গেছে।
ডুবে গেছে। এই তো দেখেন প্রচুর মাছ, ট্যাংরা মাছ, মাছ ধরে নিয়ে গেছে এবং কিছু মাছ যা আটকে আছে তা বলে শেষ না। প্রচুর মাছ, এই দেখেন ট্যাংরা মাছগুলো আটকে আছে। আরো ওই পটে রেখে দিছি এক পট। এই দেখেন ট্যাংরা মাছ, দেশীয় মাছগুলো জেলে ছুটাতে পারেনি, বাকি মাছগুলো তারা ধরে নিয়ে গেছে। ওই যে ওখানে জাল ছিঁড়ে গেছে, আরো এরকম করে মারা গেছে। আর আমি তো তুমি একটা ছবি তুলে নাও।
ভিডিও অফ কর, করে
ভিডিও অফ করে একটা ছবি তুলে নাও, পানিকে বেশি দিবি।
আপনি আর পারছেন না।
পড়িস না, পানি মত পড়িস না, কাল দেখা দুপা কিন্তু।